আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সিভিল সার্জনের কার্যালয় বরিশাল তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা এবং বরিশাল জেলার যারা স্থায়ী নাগরিক আছে তাদের থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ঠিকানা দেওয়া আছে, অনলাইনে আবেদনের ঠিকানা নয়টা থেকে শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময়সীমা আগামী তিরিশে এপ্রিল বিকাল চার ঘটিকা। এখানে দেখতে পাচ্ছেন প্রথম পদটি কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি, পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি। দুই নম্বর পদটি পরিসংখ্যানবিদ, এখানে পদসংখ্যা চারটি। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা তিনটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার টাইপিং বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি। স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা বিরাশিটি। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তো আগে একটু বলে রাখি, স্বাস্থ্য সহকারী এখানে যাদের ইউনিয়নে ইউনিয়ন এবং ওয়ার্ডে পদ সংখ্যা খালি আছে তারাই শুধু আবেদন করতে পারবে। তো এটা তাদের ওয়েবসাইটে, বরিশাল সিভিল সার্জনের ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের ওয়ার্ড এবং ইউনিয়নে পদসংখ্যা খালি আছে কিনা। যদি খালি থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা আবেদন করবেন। পাঁচ নম্বর পদটি স্টোর কিপার, এখানে পদসংখ্যা পাঁচটি। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদে যারা জয়েন করবেন তাদের বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ছয় নম্বর পদটি ড্রাইভার, এখানে পদসংখ্যা দুইটি। এখানে বেতন গ্রেড ষোলো। এখানে স্বীকৃত বোর্ড হতে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো সাত নম্বর পদটি ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে পদসংখ্যা দুইটি। এখানে বেতন গ্রেড উনিশ। কোনো স্বীকৃত বোর্ড হতে এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে ম্যাট্রিক পাস এখানে হতে হবে। তো এখানে প্রার্থীর বয়স সীমা এখানে দেওয়া আছে দশ চার দুই হাজার পঁচিশ, মানে আজকের তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে পূর্বে যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এটা তেইশ সালে চব্বিশ সালের এপ্রিলে এই সার্কুলারটা পূর্বে প্রকাশিত হয়েছিল। তো সেই সময় যারা আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। আরও কিছু কন্ডিশন এখানে দেওয়া আছে। আর যারা অফিস সহকারী কাম কম্পিউটার এবং গাড়ি চালক পদে পরীক্ষা দেবেন তাদের ব্যবহারিক পরীক্ষা হবে। নিয়োগের ক্ষেত্রে সর্বশেষ কোটা অনুসরণ করা হবে। তো এখানে একাধিক পদে আবেদন করার কোনো নিষেধ বিধিনিষেধ নাই। তো অবশ্যই আপনারা চাইলে একাধিক পদে আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।